আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলে আসলাম ১৯তম শিক্ষক নিবন্ধন, সহকারী মৌলভী, সহকারী শিক্ষক এবং আরবি প্রভাষক বা প্রভাষক এর জন্য প্রিলি নিয়ে। Ntrca কর্তৃক ১৫তম যেই প্রিলি পরীক্ষা ছিল কলেজ বা সমপর্যায়ের, সেই প্রিলির উপরে আমাদের প্র্যাকটিস আজ ১৫তম প্রিলির উপরে প্র্যাকটিস। তো তোমরা আমাদের সাথে যারা আছো তারা এই প্র্যাকটিসে অংশগ্রহণ করতে পারো ইনশাল্লাহ। প্র্যাকটিস করতে করতে ইনশাল্লাহ একদিন আমরা প্রিলিতে টিকে যাব, ১৯তম প্রিলিতে। ১৯তম প্রিলিতে টিকলেই আমরা রিটেনে অংশগ্রহণ করতে পারবো ইনশাল্লাহ। তো আসলে আসো শুরু করি। আজকের বিষয় হলো বাংলা। তো বাংলা নিয়ে আমাদের বলেছিলাম যে ১৫তম থেকে নিয়ে একেবারে পঞ্চম পর্যন্ত, পঞ্চম পর্যায়ে পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি পর্যন্ত আমাদের প্র্যাকটিস চলবে ইনশাআল্লাহ। এরপরে অন্য বিষয় ধরবো, অন্য সাবজেক্ট ধরবো। তো আমাদের সাথেই থাকো, আসো শুরু করি। এক, প্রাকৃত শব্দের ভাষাগত অর্থ জনগণের ভাষা। প্রাকৃত শব্দের ভাষাগত অর্থ জনগণের ভাষা। ২, গৌড়ীয় বাংলা ব্যাকরণ রচনা করেছেন রাজা রামমোহন রায়। গৌড়ীয় বাংলা ব্যাকরণ রচনা করেছেন রাজা রামমোহন রায়। ৩, উদাহরণ প্রয়োগের ক্ষেত্রে সাধারণত কোন বিরাম চিহ্ন ব্যবহৃত হয়? Colon dash. Colon dash উদাহরণ ব্যবহারের ক্ষেত্রে বা উদাহরণ প্রয়োগের ক্ষেত্রে সাধারণত কোলন ড্যাশ কোন বিরাম চিহ্ন ব্যবহৃত হয়? কোলন ড্যাশ ব্যবহৃত হয়। ৪, ব্রজবুলিতে কোন কবি পদাবলী রচনা করেন? পদাবলী রচনা করেন বিদ্যাপতি। বিদ্যাপতি। ৫, মনীষী শব্দের বিপরীত শব্দ হল নির্বোধ। মনীষী অর্থ হল গভীর জ্ঞান যারা রাখেন, আর এর বিপরীত শব্দ অর্থ হল নির্বোধ। ৬ নম্বর, রত্ন থেকে রতন হওয়ার সন্ধিসূত্র। রত্ন থেকে রতন হওয়ার সন্ধিসূত্র হল স্বরভুক্তি। স্বরভুক্তি। ৭, শিকড় শব্দের অর্থ হল জলকণা। শিকড় শব্দের অর্থ কি? জলকণা।
কোন বানানটি শুদ্ধ? সচ্ছল, স চ যুক্ত ছ ল, সচ্ছল। লাল সালু উপন্যাসের রচনাকাল কোনটি? 1948 সাল লাল সালু রচনা করেন। কে রচনা করেন? সৈয়দ অলিউল্লাহ। সৈয়দ অলিউল্লাহ 1948 সালে লাল সালু রচনা করেন। টপ্পা কি? টপ্পা এক ধরনের গান, বিশেষ গান। উও ধ্বনিটির সঠিক উচ্চারণ হল উয়ো, উয়ো। নিচের কোনটি জীবনানন্দ দাশের প্রবন্ধ গ্রন্থ? কবিতার কথা। এই কবিতার কথা এই গ্রন্থটি জীবনানন্দ দাশ রচনা করেন। সাধু ও চলিত রীতিতে অভিন্নরূপে ব্যবহৃত হয় অব্যয়পদ। সাধু ও চলিত রীতিতে অভিন্নরূপে ব্যবহৃত হয় অব্যয়পদ। বিভক্তিহীন নাম শব্দকে বলে প্রাতিপাদিক, প্রাতিপদিক। বিভক্তিহীন নাম শব্দকে বলে প্রাতিপদিক। আমার গানের মালা আমি করব কারে দান, বাক্যটিতে কারে শব্দটির কারক ও বিভক্তি কোনটি? আমার গানের মালা আমি করব কারে দান, এই কারে শব্দটির কারক ও বিভক্তি হল কর্মে সপ্তমী, কর্মে সপ্তমী। আশা করি বিষয়টি আপনাদের কাছে ভালো লেগেছে। যাদের কাছেই ভালো লাগবে আপনারা আমাদের সাথে থাকুন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ইনশাআল্লাহ।